নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে যেটা তোমাদের অনেকটাই কাজে আসতে চলেছে। তো দেখো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে চশমা। তো চশমা বাড়ির বয়স্ক মানুষ হোক আর ছোট বাচ্চা হোক, এখন কিন্তু সবার চোখে বেশিরভাগটা সময় চশমা উঠে গেছে। এবার এই যে চশমাটা আমরা তো সবাই ইউজ করছি, ইউজ করতে করতে দেখবে অনেকটা সময় চশমার মধ্যে ঘাম এসে যায়, নোংরা পড়ে যায়। তখন আমরা কি করি, যে কোনো কাপড় যেটা পরে থাকি সেটাই দিয়ে কিন্তু আমরা চশমার কাচটা মুছতে শুরু করে দিই। এইভাবে যখন চশমার কাচটা মুছি না, তখন চশমার কাচের মধ্যে স্ক্র্যাচ পড়ে যায়। এবার এই যে দাগগুলো অনেকটা সময় উঠতে চায় না, ভালো চোখে দেখা যায় না, তখন আমাদের মনে হয় চশমাটা খারাপ হয়ে গেছে, ওটা চেঞ্জ করে টাকা পয়সা খরচা করে আবারও কিনে আনি। তো বন্ধুরা, করার কোনো প্রয়োজন নেই। এখানে ভেজলিন আর কোলগেট নিয়ে নেবে। ভেজলিন আর কোলগেটের সাহায্যেই চশমা কিন্তু নতুনের মতো হয়ে যাবে, আর কোনো স্ক্র্যাচও থাকবে না। তার জন্য কি কাজ করব, নিয়ে নিয়েছি একটু ভেজলিন, সামান্য একটু ভেজলিন এইভাবে প্লেটের উপরে দিয়ে নেব। যেহেতু আমি এখন একটু কাজটা করে দেখাবো এই জন্য অল্প করে একটু নিয়ে নিচ্ছি। আর নিয়ে নেবো একটু পেস্ট। তো পেস্টও অল্প একটু নিয়ে নিলাম। নিয়ে এইটা দুটোকে মিশিয়ে একটা খুব সুন্দর একটা মিশ্রণ আমরা তৈরি করে নেব। আর এই মিশ্রণটা দিয়ে কি করব, চশমার পুরো কাচের উপর লাগিয়ে দেব। বন্ধুরা, এইভাবে তোমরা যদি কাচের উপর উপরে নিচে বেশ ভালো করে লাগিয়ে নিতে পারো, লাগিয়ে দেখবে চশমাটা কিন্তু নতুন অবস্থায় যেমন কাচটা কিনেছিলে কোনো স্ক্র্যাচ ছিল না, কোনো নোংরা পড়তো না, একেবারে কাচটা নতুনের মতো চকচকে ঝকঝকে ছিল, ঠিক তেমনই হয়ে যাবে। কাচটা কি করব, বুড়ো আঙুল দিয়ে এইভাবে কিন্তু একটু আঙুলের সাহায্যে ঘষে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে যখন ঘষে নেব, ঘষলে তোমরা কিন্তু ভয় পাবে না। তোমরা হয়তো ভাববে যে কাজটাই আমার খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু না। এইভাবে একটু ঘষে নেওয়ার পর এটাকে কিন্তু আরও ভালো করে ঘষতে হবে। ঘষার পর কি করতে হবে, একটা শুকনো কাপড় অথবা তুলো নিয়ে নেবে। তো বন্ধুরা, শুকনো কাপড় অথবা তুলো নিয়ে যদি আমরা এই যে চশমাটার কাজটাকে একটু ঘষে নিতে পারি, আমি এখানে নিয়ে নিয়েছি একটু তুলো। তুলো দিয়ে এইভাবে সার্কুলার মোশনে কিন্তু ঘষতে হবে, মানে গোল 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 করে ঘষতে হবে। এইভাবে ঘষার ফলে এর মধ্যে যে দাগ ছোপ পড়েছিল, কাজটা একটা নোংরা নোংরা ভাব হয়ে গেছিলো, দাগ ছোপ ছিল, ভালো দেখা যাচ্ছিল না, সেই সমস্ত সমস্যার থেকেও কিন্তু আমরা উদ্ধার পেয়ে যাব। তো বন্ধুরা, শুধুমাত্র দেখো এখানে একদম শুকনো তুলো নিয়েছি, কোনো জল নেওয়ার প্রয়োজন নেই। শুকনো তুলো দিয়ে এইভাবে করে তোমরা একটু ঘষে নেবে। ঘষে নেওয়ার পর তুলোটাকে দেখো এইভাবে একটু পাল্টে নেবে। এইভাবে উল্টে পাল্টে নিলে কোলগেটের সাইডটা ভেতরে চলে যাবে। তখন সেই ফাঁকা জায়গাটা দিয়ে তোমরা আবারও একটু মুছে নেবে। যদি নতুন আবার তুলো নিতে চাও সেক্ষেত্রে আলাদা ব্যাপার, নতুন তুলো দিয়ে আবারও মুছতে পারো। দু তিনবার এবারে মোছার পর তারপর তোমরা চশমার মধ্যে যে একটা কাপড় থাকে নরম, এই কাপড়টা দিয়ে একটু করে ভালো করে ঘষে নেবে। ঘষলেই দেখবে একেবারে চকচকে ঝকঝকে হয়ে গেছে, একেবারে কাচের মধ্যে কোনো দাগ ছোপ নেই। আর তখন তোমাদের মনে হবে কাচটা কতটাই পরিষ্কার, আমরা ফালতু ফালতু টাকা পয়সা খরচা করে নতুন চশমা আনার কথা চিন্তা করছিলাম।
তো দেখো বন্ধুরা, আমার কাজটা কতটা পরিষ্কার হয়ে গেছে, একেবারে নতুনের মতো চকচকে হয়ে গেছে। ভিডিওটাকে আমি কিন্তু তোমাদের কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি চশমাটা, যে কাজটা আমার কতটা পরিষ্কার হয়েছে। তো বাড়িতে যদি এরকম বয়স্ক কেউ থাকে কি ছোট কেউ থাকে, তাদের চশমার প্রবলেম হয়, তোমরা একটু এইভাবে পরিষ্কার করে দেখবে, দিলে দেখবে তাদের চশমা দেখতে আর কোনো প্রবলেমই হচ্ছে না। বন্ধুরা, আশা করছি টিপসটা অনেকটাই ভালো লেগেছে, অনেকটাই কাজে আসবে। বন্ধুরা, চলে এলাম আরও একটা টিপস নিয়ে। এখানে আছে শশা। তো বন্ধুরা, আমরা যখন বাজার থেকে শশা কিনি, কোনো শশা ছোট হয়, কোনো শশা বড় হয়। এবার যখন আমরা শশাটা কিনে আনছি, কিনে আনার পর আমাদের প্রয়োজন হিসাবে দেখা গেল খুব বড় একটা শশা আমরা কেটে নিচ্ছি। কাটার পর দেখবে হাফ শশা আমাদের প্রয়োজন হচ্ছে কোনো কারণে, যে কোনো কারণে, হয়তো মুখের কোনো কিছু করছো, চোখে দিচ্ছ চশমার গোল গোল ফালি করে, সেক্ষেত্রে তোমাদের হাফ শশা লাগছে। এবার হাফ যে শশাটা তোমরা রেখে দিচ্ছ। তো বন্ধুরা, এইভাবে আমরা যে হাফ শশাটা ফ্রিজের মধ্যেও যদি রেখে দিই, তাহলে দেখবে সেই শশাটা না অনেকটা পচতে শুরু করে যায়, শুকিয়ে যেতে শুরু করে যায়। তো কেন সেটা শুকায় সবটাই বলবো। তার আগে আমরা যখন শশা কাটি কী করি, এরকম পেছন থেকে একটা মানে বোটার অংশটা কেটে এইভাবে একটু ঘষে নিই। কেন ঘষে নিই? শশার মধ্যে যদি তিতো কোনো কষ থাকে, সেই তিতো কষটা কিন্তু এভাবে ঘষলে বেরিয়ে যায়, শশাটা কিন্তু তিতো হয় না। এভাবে আমরা বেশ ভালো করে ঘষে তারপর এই যে যে জায়গাটা ঘষলাম, এই জায়গাটা থেকে আরও একটু কেটে আমরা এটাকে ফেলে দিই। ফেলে দিয়ে এই দুটো টুকরোই কিন্তু আমরা ফেলে দিই, গুছিয়ে রাখি না। এইভাবে কিন্তু ফেলবে না বন্ধুরা, না ফেলে এটা কিন্তু খুব ভালো কাজে লাগতে পারে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ওই যে মাথার যে শসাটা আছে, এই শসাটা তোমরা রেখে দেবে, তাহলে ভালো হবে। একটা সাইড কাটা না, আর একটা সাইড কিন্তু কাটা, সেই জায়গাটা বোটাটা দিয়ে তোমরা এইভাবে টুথপিকের সাহায্যে এইভাবে সেট করে দেবে মাথার শসাটা, মানে যে মাথার সাইডটা, আমি কিন্তু পেছনের সাইডটা তোমাদের দেখাচ্ছি। এবার মাথার সাইডটা যদি পেছনের সাইডটা তোমরা ব্যবহার করছো, সেক্ষেত্রে মাথার সাইডে ওইটাকে রেখে দেবে, তার বোটাটা এইভাবে টুথপিকের সাহায্যে একটু ভিতরে এইভাবে আটকে রেখে দেবে, তাহলে দেখবে এই মুখ থেকে কিন্তু শুকিয়েও যাবে না, একদম পচতেও শুরু করবে না। তো এই শসাটা আমরা নেক্সট যখন বের করবো খাওয়ার জন্য, দেখবে একদম টাটকা থাকছে, কোনো সমস্যাই হচ্ছে না। বাজার থেকে কোনো কিছু কিনে যদি সেটা নষ্ট হয়, বড্ড গায়ে লাগে, তার জন্য এই টিপসটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। আশা করছি টিপসটা অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। এখানে আছে পাকা কলা। তো বন্ধুরা, বাজার থেকে যখন আমরা পাকা কলা কিনে আনি, সেই কলা কিন্তু খেতে সবাই পছন্দ করে। বিশেষ করে কলার মধ্যে কিন্তু ভীষণ আয়রন থাকে। আয়রন জাতীয় খাবার খাওয়া আমাদের প্রত্যেকের খুবই উপকারী। বাড়িতে ছোট বাচ্চা থাকলেও আমরা কিন্তু কলা খাওয়ানো খুবই পছন্দ করি। তো কলা খাওয়ার পর কি করি, কলার যে খোসাটা আমরা কিন্তু কোনোই কাজে লাগাই না, এটাকে ছুঁড়ে ফেলে দিই। তো বন্ধুরা, ফেলে না দিয়ে ফেলার আগেও তোমরা যদি খোসার একটা টুকরো নিয়ে একটা কাজ করতে পারো, তাহলে তোমাদের কিন্তু অনেকটাই উপকার হবে। খোসার মধ্যে একটা খোসার টুকরো কেটে নিলাম, তার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ কফি। তো দেখো বন্ধুরা, এখানে আমি কফি নিয়ে নিয়েছি, নিয়ে চামচের সাহায্যে সামান্য একটু কফি নিয়ে নেব। এবার এই কফিটাকে কলার খোসার যে টুকরোটা আমি এখানে আলাদা করে রেখেছি, সেই খোসার মধ্যে দিয়ে দেবো। এবার কফি তো দিয়ে দিয়েছি, এর মধ্যে আরও একটা উপকরণ দেবো, সেটা হলো মধু। তো বন্ধুরা, সামান্য একটু মধু এই কলার খোসার মধ্যে তোমরা দিয়ে দিতে পারো। এইভাবে মধু আর কফি, এটা দুটোকে আঙুলের সাহায্যে অথবা চামচের সাহায্যে একটু মিশিয়ে নেবে। মিশিয়ে কি কাজ করবে চলো সেটাই শেয়ার করি। অনেক সময় দেখবে বন্ধুরা আমাদের শীত যখন পড়া শুরু হয় অথবা শীত যখন শেষের দিকে আমাদের স্কিনটা না ভীষণ শুষ্ক হয়ে যায়। তো স্কিন শুষ্ক হয়ে যায়, অনেকটা সময় দীর্ঘ সময় রান্নাঘরে থাকতে থাকতে হাত পায়ের মানে এই যে চামড়াগুলো না কালো কালো হয়ে যায়। অনেক সময় দেখবে রোদে বেশিক্ষণ বেরোলে না আমাদের মুখের যে স্কিনটা কালো হয়ে যায়, ঘাড়ের স্কিনটা কালো হয়ে যায়, হাতগুলো কালো হয়ে যায়। সেক্ষেত্রে তোমরা এরকম কলার খোসার মধ্যে কফি আর মধু লাগিয়ে যদি মুখে, ঘাড়ে, হাতে এইভাবে সার্কুলার মোশনে ঘষতে পারো, এইভাবে ঘষে নিলে দেখবে আমাদের যে ট্যান পড়ে যায়, যে গলার গলার ঘাড়ে মুখে ট্যানিং পড়ছে, কালো কালো ছোপ দাগ পড়ছে, সেই সমস্ত দাগ কিন্তু একেবারে উঠে যাবে। এবার প্লেন জলে আমি হাতটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি। আমার কিন্তু আগের তুলনায় এখন অনেকটাই ফর্সা হয়ে গেছে। এইভাবে সপ্তাহে এক থেকে দুবার করলে দেখবে তোমাদের স্কিনের সমস্যা সব দূর হয়ে যাবে। আশা করছি টিপসটা অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ একটা শাড়ি নিয়ে নিয়েছি। তো আমরা মেয়েরা শাড়ি পরতে খুবই পছন্দ করি। আমরা এবার যদি হেভি ওয়ার্কের যে সমস্ত শাড়িগুলো হয় সেই শাড়িগুলো আমরা পরি, পরার পর যদি প্লেট করতে হয়, কুচিতে হোক আর আমাদের আঁচলে হোক, যখন প্লেট করি, প্লেট করার পর দেখবে অনেকটা সমস্যা হয় সেফটি পিন দিতে, মানে ওটাকে সেট করতে। আবার অনেকটা সময় আমরা চুড়িদার পরি, চুড়িদার সঙ্গে কিন্তু ওড়না নিই, সেই ওড়নাটাও কিন্তু আমরা কিন্তু সেফটি পিনের সাহায্যে চুড়িদারের সঙ্গে সেট করে রাখি। তো বন্ধুরা সেই ওড়নার সমস্যা আর শাড়ির সমস্যা দুটোই, যে কোনো জিনিস আমরা যখন পরি সেফটি পিনের সাহায্যে দেখবে অনেক সময় সেফটি পিন না ধার কম থাকে, জং পড়ে যায়, তখন আমরা শাড়ির মধ্যে ওড়নার মধ্যে যতই চেষ্টা করি ঢোকানোর ঢুকতে চায় না, অনেকটা সময় সমস্যা হয় সেফটি পিন যদি জং পড়া থাকে অথবা ধার কম থাকে। সেক্ষেত্রে আমরা সেফটি পিনটাকে কিভাবে ধার করিয়ে নিতে পারবো খুব সহজে, যার ফলে আমাদের ভারী ভারী আঁচলের যে সমস্ত শাড়িগুলো পিন করতে গেলে অনেকটা সমস্যা হবে না, খুব সহজভাবে আমরা কিন্তু সেই কাজটা করে ফেলবো। তো তার জন্য আমরা কি করব, আমাদের প্রত্যেকের রান্নাঘরে এমন একটা জিনিস থাকে সেটা দিয়েই উপকার হবে। দেখো বন্ধুরা, চা ছাঁকনি প্রতিদিন আমাদের সকাল বিকাল কিন্তু প্রয়োজন হয়। এই চা ছাঁকনির সাহায্যে আমরা সেফটি পিনটাকে ধার করে নিতে পারবো খুবই সহজে। কিভাবে কাজটা করব, আর এইটার জন্য কিন্তু প্রয়োজন স্টিলের যে সেকনি সেইগুলোই, প্লাস্টিকের সেকনি হলে কিন্তু একেবারেই হবে না। স্টিলের সেকনির মধ্যে এইভাবে যদি সেফটি পিনের মাথাটা একটু ঘষে নিতে পারি, খুব ভালোভাবে যদি এইভাবে এইভাবে করে ঘষে নিতে পারি একটু উল্টে পাল্টে, তাহলে দেখবে এই সেফটি পিনের মাথার দিকে যে জং পড়াটা আছে, ধার নেই, ধারটা চলে গেছে, সেই সমস্ত সব সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। খুব সহজেই আমাদের সেফটি পিনটাকে ধার করিয়ে নিতে পারবো, যাতে আমাদের যে সমস্ত শাড়িতে আঁচলগুলো হেভি ওয়ার্কের থাকে সেগুলোতে পিন করতে কোনো সমস্যা না হয়। চুড়িদারের ওড়না যখন সেট করি পিন দিয়ে তখনও যেন কোনো সমস্যা না হয়। এইভাবে আমি কাজটা কিভাবে করছি সবটাই কিন্তু তোমাদের দেখতে হবে। এইভাবে ঘষার পর আমার সেফটি পিনটা কিন্তু জংমুক্ত হয়ে গেল এবং প্রচুর ধার হয়ে গেছে। এইবার তোমাদের আমি কিন্তু এটাকে আমাদের কাপড়ের মধ্যে ঢুকিয়েও দেখিয়ে দেবো কতটা সুন্দরভাবে কিন্তু আমার এই যে ওড়না অনেকটা মোটা আছে, সেই মোটা অবস্থায়ও কিন্তু খুব সুন্দরভাবে ঢুকে যাচ্ছে। এইভাবে তোমরা যদি তোমাদের সেফটি পিনগুলো ধার করে নিতে পারো, অনেক বড় সমস্যা থেকে রেহাই পেয়ে যাবে। প্রয়োজনের সময় যখনই তাড়াহুড়ো করে শাড়ি পরতে হয়, সেফটি পিন না আটকালে প্রচুর প্রবলেম হয়। সেই প্রবলেমের মধ্যে আশা করছি তোমাদের আর পড়তে হবে না এই টিপসটা যদি ফলো করো। তো বন্ধুরা, আশা করছি টিপসটা অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। আমরা যখন এই ধরনের মিক্সার মেশিন কিনে আনি, এই মিক্সির জারগুলোর ব্লেডগুলো প্রচুর ধার থাকে। এবার আমরা মশলাপাতি যখন পেস্ট করি, পেস্ট করতে করতে কিছুদিনের মধ্যে ধারটা অনেকটা চলে যায়। তখন আমরা কি করি, প্রথমত এই ব্লেডটাকে চেঞ্জ করার চেষ্টা করি। বাজার থেকে টাকা পয়সা খরচা করে আবার নতুন ব্লেড লাগিয়ে আনি। তো সেটার জন্য প্রচুর টাকা পয়সাও খরচা হয়। তো ফালতু টাকা পয়সা খরচা না করে বাড়িতে বসেই ঘরোয়া জিনিস দিয়েই যদি ধার করে নিতে পারি কেমন হয়। আমরা প্রত্যেকেই ডিম খাই। ডিমের অমলেট যখন খাই তখন কিন্তু ডিমের এই খোসাগুলো আমরা একটু কেউ গুছিয়ে রাখি না, ফেলে দিই। বন্ধুরা, ফেলে না দিয়েও এই খোসাগুলো দিয়ে কিন্তু দারুণ উপকারী কাজ হতে পারে। সেটা কি, এই খোসাগুলো দিয়ে কিন্তু আমাদের এই জারের মিক্সি জারের ব্লেডের ধার করে নিতে পারবো। খুব সহজেই কিন্তু ধার হয়ে যাবে। তার জন্য ডিমের খোসাগুলোকে হাত দিয়ে একটু এইভাবে ভেঙে নিচ্ছি। এইভাবে ভেঙে আমরা কিন্তু এটাকে একটু ঘুরিয়ে নেব, মানে গুঁড়ো তৈরি করে নেব ডিমের খোসার। তো দেখতেই পারছো ডিমের খোসাগুলো কিন্তু অনেকটাই গুঁড়ো হয়ে গেছে। একেবারে গুঁড়ো করার প্রয়োজন নেই, একটু অল্প একটু যাতে ভেঙে ভেঙে যায় সেরকম করলেও হবে। এইভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করলে আমাদের কিন্তু এই যে গুঁড়োটা, এটা ফেলবো না, এই গুঁড়োটারও কিন্তু অনেকটা কাজ আছে, সেটাও শেয়ার করব। তার আগে আমি এটাকে অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ঢেলে তোমাদের এটাকে জলে ধুয়ে আমি দেখিয়ে দিচ্ছি আমাদের ব্লেডটা কিন্তু অনেকটাই ধার হয়ে গেছে। তো বন্ধুরা, এখন দেখো আমি এই যে এটাকে বাটিতে রেখে দিলাম গুঁড়োটাকে, মানে ডিমের খোসার গুঁড়োটাকে, আর এই বাটিটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি। ধোয়ার পর আমার ব্লেডগুলো কিন্তু অনেকটাই ধার হয়ে গেছে, কোনো সমস্যা কিন্তু মশলা পেস্ট করতে আর হবে না। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা তোমাদের অনেকটা কাজে আসবে আর অনেকটা ভালো লেগেছে। এইবার আমরা কি করব, এই যে গুঁড়োটাকে, সেই গুঁড়োটার কি কাজ সবটাই শেয়ার করব। নিয়ে চলে এসেছি এখানে গুঁড়োটা আর একটা বাটি। এবার চামচের সাহায্যে অল্প একটু ডিমের যে গুঁড়ো, মানে ডিমের খোসার গুঁড়ো, সেই গুঁড়োটা আমি নিয়ে নিলাম। এবার এর মধ্যে মিশিয়ে দেব এক চামচ মতো সর্ষের তেল। বন্ধুরা, এখানে এক চামচের একটু কম সর্ষের তেল দিয়েছি। আর দিয়ে দেবো একটু কোলগেট। তো এই যে কোলগেটটা আমি আঙুলে করে একটু নিয়ে নিচ্ছি, নিয়ে এইখানে যে মিশ্রণটা আমার আছে এটা খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এই গুঁড়োটা সর্ষের তেল এবং পেস্ট, এই ডিমের খোসার গুঁড়ো, পেস্ট আর সর্ষের তেল এভাবে চামচের সাহায্যে একটু মিশিয়ে নেব। মিশিয়ে খুব সুন্দর একটা মিশ্রণ কিন্তু তৈরি হয়ে গেল। এটার কাজ কি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা, অনেক সময় দেখবে আমাদের দাঁতের গোড়া ফুলে যায়, ব্যথা হয়, রক্তপাত হয়, তখন অনেকটাই সমস্যা হয়, মুখের মধ্যে কিন্তু দুর্গন্ধ সৃষ্টি হয়ে যায়। তখন এরকম একটা মিশ্রণ আমরা তৈরি করে যদি দাঁতে ব্রাশের সাহায্যে ঘষতে পারি সপ্তাহে এক থেকে দুবার, এভাবে কাজটা যদি করতে পারি তাহলে দেখবে আমাদের দাঁতের গোড়া দিয়ে যে রক্তটা আসছে, দাঁতের গোড়া ফুলে যাচ্ছে, অনেক সময় দাঁতটা হলুদ হলুদ ভাব থাকে, পরিষ্কার থাকে না, সেই সমস্ত হলুদ ভাবটাকেও কিন্তু দূর হয়ে যাবে। তো এইভাবে একটু ব্রাশ দিয়ে শুধুমাত্র দাঁতে ঘষে নিতে হবে, ঘষলেই কিন্তু হলুদ হলুদ ভাব অনেকটাই পরিষ্কার চকচকে হয়ে যাবে। তো আশা করছি বন্ধুরা আমার এই টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে আসবে আর অনেকটাই ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর অল নোটিফিকেশান অন করে দেবে, তাহলে আমার চ্যানেলের এই ধরনের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই, টাটা।